বৃহস্পতিবার সকালে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এদিন পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর, চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে ঢাক বাজিয়ে পৌর নাগরিকদের সাথে জনসংযোগ করে ভোট ভিক্ষে করেন। এই ভোট প্রচারে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা। এছাড়াও ছিলেন উত্তর মালদা কেন্দ্রের জেলা সাংগঠনিক সম্পাদক স্নেহাংশু ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন প্রচারে বেরিয়ে খগেন মুর্মু জানান, প্রচারে মানুষের ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং ভোটারদের উচ্ছ্বাসে আমি আপ্লুত। এই এলাকার মানুষ পুনরায় আমাকে বিপুল ভোট দিয়ে জয়ী করাবে।
কর্মখালী, কর্মখালী, কর্মখালী একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
এখানে তেরো নম্বর ওয়ার্ড, আমাদের পাশাপাশি যে সমস্ত ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোতে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক আমরা আমরা করছি। সমস্ত এখানকার দেবতুল্য ভোটার যারা আছেন তাদের সাথে আমরা সম্পর্ক আমরা করছি এবং নির্বাচনী প্রচারে আমরা বেরিয়েছি।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
ব্যাপক সারা প্রত্যেকটা বাড়ি থেকে সমস্ত মানুষ এসে তারা আমাদের ঘর থেকে বেরিয়ে আশীর্বাদ করছেন এবং সবাই মিলে এই দেখছেন দলে দলে প্রত্যেকটা বাড়ি, এমন বাড়ি নেই যে বাড়ি থেকে কোনো ব্যক্তি এসে বা কোনো দেবতুল্য ভোটার এসে আমাদের আশীর্বাদ করছেন। এই যে এমএলএ সাহেব আছেন, আমাদের কার্যকর্তারা আছেন, আমরা সবাই বাড়ি বাড়ি যাচ্ছি, আমরা জনসম্পর্ক আমরা করছি, কিন্তু ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং এখানকার মানুষ সবাই বলছেন যে আপনাদের এখানে বল না বললেও না এলেও আমরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছি। তৃণমূল কংগ্রেসের যে চোর, এই চোর যারা আছে, তৃণমূল কংগ্রেসের একটা অংশ যারা চোর, এই চোরদের আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে, তার জন্য সংকল্প সবাই নিয়েছে।
মালদা থেকে দেবাশিস পাল ও দেবু সিংয়ের রিপোর্ট, ANANDABARTA.